কোন বান্দা যদি, কোন উম্মতে মুহাম্মদ যদি আমি আল্লাহর জিকির করে রে, তাহলে ওই বান্দার গুনাহগুলো ওই পাকা বড়ইয়ের মতন পড়তে থাকে। বলে সুবহানাল্লাহ, চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জাতি নাম ইসমে আজম, আল্লাহু আকবার, আল্লাহ। এই আল্লাহ নামের জিকির করলে কি ফায়দা আপনারা জানেন? জানেননি ভাইরা আমার? আল্লাহ নামের জিকির করলে হাদিস শরীফ এসেছে, কোন ব্যক্তি যদি মহাব্বতের সহিত আমার আল্লাহ তাআলার জিকির করে, ইসমে আজমের জিকির করে, আল্লাহ আল্লাহ শব্দের জিকির করে, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো এমনি ভাবে ঝরতে থাকে রে বন্ধুরা রে আমার। একটি পাকা বড়ই গাছের ভিতরে যেমনি ভাবে বড়ইগুলো লটকায় থাকে, একটা পাকা বড়ই গাছের ভিতরে বড়ইগুলো যেভাবে লটকায় থাকে, একটা পাকা বড়ই গাছকে যখন জাতি বানা হয়, ওই বড়িগুলো ঘুর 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 করে পড়তে থাকে, বৃষ্টির ফোড়ার মতো পড়তে থাকে। আমার আল্লাহ বলে বন্ধুরা রে আমার, আমার নবী বলে হাদিসে, কোন বান্দা যদি, কোন উম্মতে মুহাম্মদ যদি আমি আল্লাহর জিকির করে রে, তাহলে ওই বান্দার গুনাহগুলো ওই পাকা বড়ইয়ের মতন পড়তে থাকে। বলে সুবহানাল্লাহ, চিল্লা বলেন সুবহানাল্লাহ। জিকির করবো আমরা, করবো নেই যে আমরা আমরা সবাই আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 হু আল্লাহ রে না আল্লাহ করে জপনা, আল্লাহ হু আল্লাহ রে না আল্লাহ করে জপনা, মাওলার নামটি মাওলার নামটি ইসমে আজম কোরআন খুলা দেখো না, আল্লাহ হু আল্লাহ রে না আল্লাহ করে জপনা, আল্লাহ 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 আল্লাহ। মাওলার নামটি মাওলার নামটি ইসমে আজম কোরআন খুলা দেখো না, আল্লাহর নামটি ইসমে আজম তোমরা কইলা দেখো না। আল্লাহ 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 হু আল্লাহ রে না আল্লাহ করে জপনা। মাওলার নামটি মাওলার নামটি জপিলে দিলের ময়লা থাকে না। আল্লাহর নামটি জপিলে দিলের ময়লা থাকে না। মাওলার নামটি জপরে, মাওলার নামটি জপ। আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়, আই মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। ডাকে রে তোর, ডাকে রে তোর প্রীত দাসে শান্তি দমন কলি জয়। ডাকে রে তোর, ডাকে রে তোর প্রীত দাসে শান্তি দমন কলি জয়। আই মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়, আই মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়।